পোস্ট অফিসের সঙ্গে ব্যবসা, মাসে ঘরে বসে এক লক্ষ টাকা আয় করুন। চাকরির এই মন্দা বাজারে একটি business নিয়ে আজ আপনাদের বলবো। কোনো মতে দিন কাটাতে কাটাতে নানা রকম ব্যবসার খোঁজ করে থাকেন কর্মহীন বেকার ছেলেমেয়েরা। অনেকেই একটি চাকরি নিয়ে পরিবার চালাতে বা নিজের চাহিদা পূরণ করতে পারছেন না, তার দরকার আরও একটি আয়ের উৎস। বর্তমানে এমন অনেক বেকার যুবক যুবতী রয়েছে যারা শিক্ষিত হওয়ার কারণে সব রকম ব্যবসা করতে পারছেন না। আজকে তাই যে আয়ের উৎস নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি সকল প্রকার মানুষদের জন্য, বিশেষত শিক্ষিত মানুষদের জন্য বিশেষ উপযোগী। তাই আজকের ভিডিওতে এমন এক আয়ের উৎস জানাবো যাতে অল্প টাকা বিনিয়োগ করে সরকারি সংস্থার সঙ্গে ব্যবসা করে মাসে ভালো আয় করতে পারবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ আপনাদের বলবো ইন্ডিয়া পোস্ট বিজনেস আইডিয়া নিয়ে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, সঙ্গে থাকুন। বর্তমানে courier হোক বা সরকারি যে কোনো কাগজপত্র পাঠানোর ক্ষেত্রে পোস্ট অফিস ছাড়া কোনো কথাই নেই। এবার আরও পরিষেবা বৃদ্ধি করতে পোস্ট অফিস কর্তৃক নতুন নতুন শাখা খোলার সুযোগ দেওয়া হচ্ছে। জানানো হচ্ছে আপনি নিজের বাড়িতে পোস্ট অফিস ব্রাঞ্চ খুলে মাসে মাসে ভালো আয় করতে পারবেন। এই ধরনের অফার দিচ্ছে পোস্ট অফিসের কেন্দ্রগুলি। আর আমরা সকলেই জানি সরকারি সংস্থার সঙ্গে ব্যবসা করলে আয়ের উৎসের স্থায়িত্ব অনেক বেশি দীর্ঘ হয়। তাই যারা এই সুযোগ হাতছাড়া করতে চান না তারা অবশ্যই শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন। আসুন তাহলে আমরা সংশ্লিষ্ট ব্যবসা সম্পর্কে খুঁটিনাটি জেনে নিই। দেশ জুড়ে বর্তমানে দেড় লক্ষেরও বেশি পোস্ট অফিস ব্রাঞ্চ রয়েছে। এর মাধ্যমে প্রতিনিয়ত লক্ষ লক্ষ মানুষকে পরিষেবা দেওয়া হয়ে থাকে, কিন্তু তাও অনেক জায়গায় পরিষেবা পেতে সাধারণ মানুষের খুবই অসুবিধে হচ্ছে, যার কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে যে বর্তমানে পোস্ট অফিস ব্রাঞ্চের সংখ্যা অনেক কম বা বিরাট এলাকা জুড়ে বিস্তৃত, তার ফলেই এই পরিষেবায় ব্যাঘাত ঘটছে। তাই পোস্ট অফিস কর্তৃক নয়া সিদ্ধান্তের মাধ্যমে নতুন করে ব্রাঞ্চ খোলার পরিকল্পনা নেওয়া হচ্ছে, যার ফলে পরিষেবাও ঠিক থাকবে এবং সাধারণ মানুষ ঠিকঠাকভাবে পরিষেবাও পাবে। সাধারণত পোস্ট অফিসে বহু ধরনের কাজ করা হয়, যেমন money order, post office banking পরিষেবা, নানা রকম স্কিম, courier, নানা রকম কাজ, কাগজপত্রের পৌঁছে দেওয়া সহ আরও বহু ধরনের পরিষেবা। বর্তমানে এই পোস্ট অফিস ব্রাঞ্চের মাধ্যমে সাধারণ মানুষের কাছে এই ধরনের পরিষেবা পৌঁছে দেওয়া হচ্ছে। বেশি বেশি পোস্ট অফিস ব্রাঞ্চ খোলা হলে এই পরিষেবা আরও সহজ হয়ে উঠবে।
বড় প্রশ্ন হলো, এই ব্রাঞ্চ খুলতে গেলে যোগ্যতাই বা কী লাগবে এবং যে ব্যক্তি আবেদন করবেন বা postoffice ব্রাঞ্চ খোলার উদ্যোগ নেবেন তাদের শিক্ষাগত যোগ্যতা কি কি থাকবে? হ্যাঁ, এই শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হচ্ছে অষ্টম শ্রেণী পাশ করলেই চলবে। যদি পরিবারের কেউ postoffice কাজের সঙ্গে যুক্ত থাকেন তাহলে আবেদন করতে পারবে না, এটি একটি অন্যতম শর্ত। পাশাপাশি আবেদনকারীর বয়স হতে হবে আঠেরো বছরের ঊর্ধ্বে। এতক্ষণ আপনারা জানলেন যে শিক্ষাগত যোগ্যতা মাত্র অষ্টম শ্রেণী পাশ হলেই চলবে এবং বয়স আঠেরো বছরের ঊর্ধ্বে হলেই এই ধরনের ব্রাঞ্চ খোলার উদ্যোগ নেওয়া যেতে পারে। কিন্তু এই সুযোগ পেতে কি কি শর্ত পূরণ করতে হবে? সিকিউরিটির টাকা হিসেবে কমপক্ষে পাঁচ হাজার টাকা দিয়ে এই ফ্র্যাঞ্চাইজি নিতে পারবেন, তবে আপনার এলাকা অনুযায়ী টাকার পরিমাণ বৃদ্ধি পেতে পারে। এই টাকা সিকিউরিটি হিসেবে জমা রাখতে হবে। এক্ষেত্রে কমপক্ষে দুশো স্কোয়ার ফুট জায়গার প্রয়োজন। যারা একটু স্পেশাস বা একটু বড় জায়গার মধ্যে বাড়ি করে রয়েছেন বা ধরুন তাদের বাড়ির চৌহদ্দির আশেপাশে বেশ খানিকটা জায়গা রয়েছে যেখানে দুশো স্কোয়ার ফুট জায়গার মধ্যে একটা অফিস খোলা যেতে পারে, তারা কিন্তু আজকের এই বিজনেসের আইডিয়া গ্রহণ করতে পারেন, ভেবে দেখতে পারেন। কিভাবে আবেদন জানাতে পারবেন? যারা আগ্রহী হবে এবং তাদের এলাকায় নতুন postoffice ব্রাঞ্চ প্রয়োজন হলে তাদের আবেদন জানাতে হবে অফলাইনের মাধ্যমে। আপনি যখন আপনার এলাকায় postoffice ব্রাঞ্চ খুলতে যাচ্ছেন, আপনার এলাকায় সেই পোস্ট অফিসের চাহিদা সম্বন্ধে আপনি ছোট্ট করে একটু সার্ভে করে নিন। অর্থাৎ আপনাকে চোখ খুলে দেখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে যে সেখানে পোস্ট অফিসের কার্যকলাপের চাহিদা কতটা। এর জন্য পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আপনি সমস্ত জরুরি তথ্য এবং বিস্তারিত তথ্য আরও পেতে পারেন। এরপর সংশ্লিষ্ট সংস্থার নির্দেশ মতো পরবর্তী পদক্ষেপগুলি নিয়ে আবেদন জানান। আগে অফিসিয়াল ওয়েবসাইট থেকে সম্পূর্ণ বিস্তারিত জেনে ভালো করে পড়ে বুঝে নিয়ে তারপর পদক্ষেপ গ্রহণ করবেন। তবে কথা দিতে পারি, এই ধরনের ব্যবসা বা ইন্ডিয়া পোস্ট বিজনেস আইডিয়া বা পোস্ট অফিসের সঙ্গে যুক্ত থেকে যে franchise business, এটি আপনাকে অবশ্যই লাভ দেবে এবং এটি একটি সরকারি কাজ বলেও গণ্য হচ্ছে। সেক্ষেত্রে আপনার পদমর্যাদাও অটুট থাকবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিজনেস আইডিয়া জানাতে ভুলবেন না। আর আগামী দিনে এরকম আরও নতুন আইডিয়া পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তাহলে বন্ধুরা, আপনি কি অলরেডি এরকম কোনো বিজনেসের কথা ভাবতে শুরু করেছেন, কিংবা আজকের এই ভিডিও দেখার পর নতুনভাবে পরিকল্পনা করবেন ভাবছেন? কারণ আপনি যদি কোনো স্থায়ী চাকরিতে থেকেও থাকেন, সেক্ষেত্রে আপনার সাইড business হিসেবে আপনার পরিবারের অন্য কেউও এই business শুরু করতেই পারেন, যদি আপনার ঠিকঠাক মতো একটা জায়গা থাকে এবং অন্যান্য শর্তগুলি আপনি পূরণ করতে পারেন। সুতরাং আর দেরি করবেন না, ভেবে দেখুন এই প্রতিটি পয়েন্ট শুধু আপনার জন্য। জীবন জীবিকা নির্বাচনের চয়েস আপনার, আর পথ দেখানোর দায়িত্ব এই চ্যানেলের। তাই একটি সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলের সঙ্গী হয়ে যান আর লাগাতার খবর পেতে নিশ্চিন্ত থাকুন। কেরিয়ার ও পেশা চ্যানেল সঠিক পরামর্শ দিয়ে পথ দেখায়, বিভ্রান্ত করে না। আগামী দিনেও আপনি যদি আরও এরকম চাকরির খবর পেতে চান তাহলে একটি সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলের সঙ্গে থাকুন আর পেয়ে যান মডার্ন কোর্স, কেরিয়ার, চাকরি, ব্যবসা ও পেশার বিভিন্ন হদিশ। সঙ্গে ফলো করতে পারেন আমাদের কেরিয়ার ও পেশা ফেসবুক পেজটি। আজকের আজকের মতো এ পর্যন্তই। চ্যানেলের সঙ্গে থাকুন, নিজেকে আপডেটেড রাখুন। ধন্যবাদ।